পরিস্থিতি যাই হোক না কেন, মানুষকে কিন্তু সেই পরিস্থিতিই বাধ্য করে আপনি পরবর্তী ডিসিশনটা কী নেবেন। তো আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনাকে সেই পরিস্থিতিই বাধ্য করাবে আপনি কি ডিসিশন নেবেন। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই তো পারছেন আজকে কে রান্না করছে, আমার মেজো মেয়ে রান্না করছে। তো নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আরেকটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করলাম, কারণ ও হচ্ছে ডিমান্ড ছিল মা আজকে আমি রান্না করি। বললাম যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু আজকে নববর্ষের আদলে হচ্ছে একটু মাটন রান্না করা হবে, তাই ওর জন্য ও বলল যে আমি একটু রান্না করি। ঠিক আছে করো। আর আমরা বাঙালিরা সবাই তো কম বেশি জানেন, আমরা কিন্তু খুবই লাকি। আমরা দুই দিন পহেলা বৈশাখ উদযাপন করি, একটা হচ্ছে 14ই এপ্রিল আর একটা হচ্ছে 15ই এপ্রিল। তো এটা 14 এবং 15 দুই দিনের অনুষ্ঠানটা, মানে এই যে ঘরে যে রান্নাবান্নার আয়োজন সেটাই নিয়ে আসছি। তো এখানে হচ্ছে 14ই এপ্রিল এটা রান্না করে নিয়েছে, আর এটা 15ই এপ্রিলের রান্না। যেহেতু বড় মেয়ের পরীক্ষা চলছে, 15ই এপ্রিল ওর পরীক্ষা ছিল, তো সকাল সকাল আমি আবার এই রান্নাটুকু করে ফেলেছিলাম। তো দুটো ভিডিও একসাথে সংযোগ করে দিয়েছি। তো যাই হোক, সেদিন পৃথুলা রান্না করেছিল, রান্নাটা খুবই জোস হয়েছিল। ও রান্না করেছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি, আর হচ্ছে মাটন কষা করেছিল, আর আমের ডাল করেছিল। আর এদিকে হচ্ছে আমি ডাটা দিয়ে হচ্ছে মাছের তরকারি রান্না করেছি, ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে। সেটা যদিও দেখানো হয়নি, কারণ সকালে অনেক ব্যস্ততার মধ্যে কেটে গেছে, তাই দেখাতে পারিনি। তো এই তো পহেলা বৈশাখের একটা দিন, মানে 14ই এপ্রিলের দিনটা আপনাদের সাথে ভাগাভাগি করে নিলাম। তো 14ই এপ্রিলের কয়েকটা ভিডিও দিয়েছি ইতিমধ্যে, তো আপনারা অনেকেই দেখেছেন। আর এইটা হচ্ছে বিকেলবেলা, 14ই এপ্রিল বিকেলবেলা স্ন্যাক্স আইটেম না হলে কি চলে? আমরা বাঙালি পান্তা ভাত সকালে খেয়েছি, দুপুরে একদম জমকালো করে দুপুরে বাঙালিয়ানা ভোজ দিয়েছি, বিকেলবেলা স্ন্যাক্স না হলে কি চলে নাকি? তো কোথাও বাইরে যেহেতু যাইনি, তো ওর বাবা হচ্ছে পিৎজা নিয়ে আসলো, জাম্বো পিৎজা নিয়ে আসলো আর ফ্রেঞ্চ ফ্রাই, সেটা খেয়ে নিলাম। তো সারা দিনের একটা ব্লগ, সারাদিন খুবই খাওয়া দাওয়া হয়েছে। আর 15ই এপ্রিল তো আমাদের একটা ব্যস্ততম দিন, যেহেতু মেয়ের পরীক্ষা, সেদিন আর কোনো কিছুই হয়নি। তো এভাবেই আমাদের এই দিনটা কেটে গেল। 14 এবং 15ই এপ্রিল দুটো দিনই খুব ভালো কেটেছে আপনাদের দোয়া এবং আশীর্বাদে। আর একটি নতুন বছর শুরু করতে যাচ্ছি, আমি জানি আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন এবং আমি এভাবে একটু একটু করে এগিয়ে যাব। আপনারাও সুস্থ থাকবেন, আপনাদের দিনগুলোও ভালো কাটুক, নতুন বছর আপনাদের জন্য অনেক অনেক শুভ বার্তা নিয়ে আসুক, সেই কামনায় এবং প্রত্যাশায় আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন কেমন আপনারা পহেলা বৈশাখ কাটালেন। তো আমার সাদামাটা পয়লা বৈশাখ আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও আশা করি শেয়ার করবেন আপনাদের পহেলা বৈশাখ কেমন কাটলো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দেবেন। টাটা।